প্রত্যেকবার চেষ্টা করে তুমি সফলতা নাও পেতে পারো, কিন্তু সফলতা পেতে গেলে তোমাকে চেষ্টা তো করতেই হবে।
নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলটাকে আপনারা লাইক কমেন্টস দিন। কমেন্টস এমন দেবেন না যে যাতে আপনারা উত্তর পাবেন না। আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যারা এই চ্যানেল থেকে উপকার পায়, এবং আপনি এই উপকারের জন্যই তাদের সাহায্য করুন।
আজকের আলোচনার বিষয় মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে। আলোচনার মধ্যে থাকবে আপনাদের শিক্ষা, প্রেম, আপনাদের কর্মজীবন, দাম্পত্য জীবন এবং আপনাদের থাকবে কিছু অচূক উপায়, যেটা জুলাই মাসে আপনারা ফলো করলে নিশ্চয়ই জুলাই মাসটা আপনাদের জন্য ভালো যাবে। মান্থলি প্রেডিকশন সম্পূর্ণরূপে নেগেটিভ পজিটিভ সব কিছু বলা হবে এই ভিডিওর মাধ্যমে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন, জানতে পারবেন জুলাই মাস আপনাদের জন্য কতটা মহত্বপূর্ণ। মেষ রাশির জাতক জাতিকাদের হরস্কোপ জুলাই মাসের। আপনাদের লগ্নে মঙ্গল আছে, দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় শুক্র এবং রবি, চতুর্থে বুধ এবং ষষ্ঠে কেতু, একাদশে শনি এবং দ্বাদশে রাহু বিরাজমান। এছাড়া আপনাদের এই মাসে গ্রহদের রাশি পরিবর্তনও আছে, মঙ্গল, শুক্র, বুধ এবং রবি, এবং কোন কোন তারিখে কোন কোন নক্ষত্রে প্রবেশ করবে সেই বিষয় নিয়েও আপনাদের জানকারি দেওয়া হবে।
জুলাই মাসে গ্রহদের রাশি পরিবর্তন। এবার কোন কোন গ্রহরা কোন কোন রাশিতে যাচ্ছে। এক তারিখে তো রবি মিথুন রাশি আদ্রা নক্ষত্রের তৃতীয় পদে আছে। ষোলো তারিখে রবি কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রের চতুর্থ পদে থাকবে। এক তারিখে বুধ কর্কটে আছে এবং পুষ্যা নক্ষত্রে, যেটা কিনা শনি নক্ষত্র। কুড়ি তারিখে বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে এবং মঘা নক্ষত্রের প্রথম পাদে।
এক তারিখে শুক্র আছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্র। আর সাত তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে পুনর্বসু নক্ষত্রের চতুর্থ পাদে, যেটা কিনা বৃহস্পতি নক্ষত্র। মঙ্গল আছে এক তারিখে মেষ রাশিতে ভরণী নক্ষত্রের তৃতীয় পাদে। আবার বারো তারিখে মঙ্গলের বারোই জুলাই সাতটা পিএম সন্ধ্যেবেলায় মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, যেটা কিনা রবির নক্ষত্র। তো এই গ্রহদের যে ট্রানজিট হচ্ছে বিভিন্ন রাশিতে, এর ফলেও কিন্তু জাতক জাতিকাদের মন মানসিকতা এবং অন্যান্য বিষয়েতেও অনেকটাই প্রভাব দেবে, ভালো এবং খারাপ। এখন মঙ্গল যখন আহ রবি নক্ষত্রে প্রবেশ করছে বৃষ রাশিতে, তখন তাদের মন মানসিকতা এক ধরনের হবে এবং মঙ্গল এবং বৃহস্পতি যখন এক জায়গায় জুতি তৈরি করছে, তখন জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু একটু আলাদাও হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করছি।
প্রথমে বলবো আপনাদের স্বাস্থ্য সম্বন্ধে। আপনাদের প্রথম হাউস যেটা, সেখানে মঙ্গল আছে, আর মঙ্গল ওই ঘরের লর্ড। আপনাদের বারোই জুলাই সাতটা পিএম পর্যন্ত এই ঘরেই থাকবে মঙ্গল। আপনাদের ইমিউনিটি সিস্টেম, আপনাদের কাজের এনার্জি এবং আপনাদের অন্যান্য যে কাজের মধ্যে একটা একাগ্রতা, সেইগুলো কিন্তু সমস্তটাই থাকবে। পরবর্তীকালে বারো তারিখের পর যখন মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, বৃহস্পতি এবং মঙ্গলের একটা জুতি তৈরি হবে দ্বিতীয়ভাবে। আর দ্বিতীয়ভাবে মঙ্গল ভালোই দেবে ধনভাব। তো সেই হিসাবে আপনাদের যাবতীয় কাজ যেগুলো অর্থ পাওয়ার আছে, যেগুলো আপনাদের কাজের আটকে ছিল, যে কাজগুলো আপনাদের কমপ্লিট করার সম্ভাবনা আছে, তো সেই কাজগুলো আপনারা করে ফেলুন বারো তারিখের মধ্যে।
খাবারের দিকে একটু লক্ষ্য রাখবেন, বাইরের খাবার একটু কম খাবেন কিংবা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কেননা স্টমাক প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। শনির দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। বৃহস্পতি ঠিক আছে, বৃহস্পতি কোনো খারাপ করবে না এবং শুক্র রবি আপনাদের রাশি পরিবর্তন করেই ফেলবে। আপনারা শুধু খাবার দিকে একটু লক্ষ্য রাখবেন, পেটের কোনো গণ্ডগোল হবে না এবং জল আপনারা ঠিক সময় এবং ভালো যেখানে আপনি বুঝবেন যে এই জলটা খাওয়া প্রয়োজন সেইটা খাবেন। লগ্নে মঙ্গল থাকলে একটা মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়। পরবর্তীকালে যখন বারো তারিখের পর মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তখন এবং এখন যেটা বর্তমানে এক তারিখ থেকে বারো তারিখ মতো আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং সেই জন্য আপনাদের মন তো হতাশ হবেই এবং এখানে খুব তাড়াতাড়ি চটজলদি একদম আপনি রেগে যাবেন। আপনার কোনো আত্মীয়, বিশেষত আপনার কোনো ছোট ভাই বা বোনের সাথে আপনার কিন্তু ঝগড়া হওয়ার একটা সমস্যা থেকেই যাচ্ছে পরবর্তীকালে, কারণ আপনার কথাবার্তা খারাপ হবে। মঙ্গল দ্বিতীয়ভাবে যখন প্রবেশ করে কথাবার্তা কিন্তু খারাপ থাকে, কিন্তু সেখানে যেহেতু বৃহস্পতি আছে, আপনি যাকে বোঝাবেন একেবারে পুরো জ্ঞানদাতার মতন করেই আপনি বোঝাবেন এবং সেটা হয়তো আপনার সামনে যে ব্যক্তি তার হয়তো ভালো না লাগতেও পারে। আপনার কথাবার্তা এবং ঝগড়ার জন্য আপনার কিন্তু একে অপরের সাথে যে সম্পর্ক সেটা কিন্তু একটা সমস্যাপূর্ণ হয়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্লাড প্রেশার বেড়ে যাবে এবং শরীরে অতিরিক্ত তাপ উৎপন্ন হবে, আপনার শরীর খানিকটা দুর্বল হয়ে যেতে পারে। বাকি এই দিক থেকে যদি আপনি এইগুলোকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু সারা মাসটা শারীরিক দিক থেকে আপনার ভালো যাবে। প্রেম রিলেশন প্রেম রিলেশন আপনাদের এই পঞ্চম ভাব থেকেই দেখায়, আর পঞ্চম ভাবের ওই রবি, আপনার মধ্যে একটা অহংকার ভাব থাকবে, আপনারা একে অপরকে বোঝবার যে চেষ্টা করছিলেন সেই তার মধ্যে খানিকটা খামতি আসবে। এবং যখন মঙ্গল বারো তারিখের পর, যখন বারো তারিখে রাত্রির বেলায় যখন মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তখন মঙ্গলের দৃষ্টি ওখানে পড়ছে, শনির দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি। তো আপনাদের প্রেমের মধ্যে সে হয়তো ঠিক মতন করে আপনার সাথে ভালো ব্যবহার করছে না, আপনি তার সাথে ব্যবহার করছেন না ভালো, আপনার মধ্যে যে জিনিসটা আপনি ওকে বোঝাতে চাইছেন সেটা সে বুঝতে পারছে না। এই ধরনের মধ্যে আপনাদের একটুখানি প্রেমের ঘাটতি আসবে এবং একে অপরকে যদি একটু সংযত হয়ে যদি না চলেন তাহলে না, ব্রেকআপ অতটা না হওয়ার সম্ভাবনাই আছে, তবুও একে অপরের সাথে কিছুদিনের জন্য ওই কথা বন্ধ হয়ে যাবে, ফোন ধরবে না কিংবা ফোনেতে এই ধরনের যেগুলো হয় সেগুলো কিন্তু ঘটার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কুড়ি তারিখের পর যখন বুধ পঞ্চম ভাবে প্রবেশ করবে তখন আপনাদের মধ্যে একটা ভালোবাসা, প্রেম প্রীতি আসবে। আপনার যে রাগগুলো ছিল বা যে বোঝানোর জন্য আপনি যে চেষ্টা করছিলেন সেটা বুঝতে পারছেন না, সেটা কিন্তু কুড়ি তারিখের পর ভালো হয়ে যাবে। আপনি, কারণ বুধ প্রবেশ করছে, বুধ হচ্ছে জ্ঞানের কারক, তো আপনি এমনভাবে বোঝাবেন যে সে ঠিক বুঝবে এবং এতদিনের যে একটা দূরবর্তী সম্পর্ক হয়েছে সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। শিক্ষা কেমন যাবে? শিক্ষা সম্বন্ধে বলতে গেলে শিক্ষা হচ্ছে আপনাদের পঞ্চম ঘর থেকেই দেখা হয়। পঞ্চম ঘরের অধিপতিকে রবি। রবির রয়েছে তৃতীয় ভাবে, তৃতীয় ভাব পরাক্রমের ভাব, তৃতীয় ভাব পরিশ্রমের ভাব। তো পরিশ্রম আপনাদের করতে হবে এবং পড়ালেখা যদি আপনি আগে নিয়ে যেতে চান তাহলে আপনাকে পরিশ্রম অধিক করতে হবে। কিন্তু ষোলো তারিখ, ষোলো তারিখের পর যখন রবি চতুর্থভাবে প্রবেশ করবে তখন বুধাদিত্য যোগ তো লাগবেই, এছাড়া আপনাদের কিন্তু পড়ালেখার ক্ষেত্রে ভালো সময় পাবেন এবং আপনার যে কাজগুলো হচ্ছিল না পড়ালেখার ক্ষেত্রে আপনার মনোযোগ বিনষ্ট হচ্ছিল বা অন্যান্য দিক থেকে আপনি সময় পাচ্ছিলেন না বা আপনি কোথাও বেড়াতে গেছেন, যে গ্যাপগুলো হয়েছে সেগুলো কিন্তু আপনাদের এই ষোলো তারিখের পর যখন রবি প্রবেশ করবে চতুর্থভাবে তখন আপনাদের এই পড়ালেখার গ্যাপগুলো পূরণ করে নিতে হবে। তখন মনোযোগও আসবে এবং অন্যান্য ক্ষেত্রে আপনাদের, যেমন আপনারা কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনারা যাচ্ছেন, সেটা যদি ষোলো তারিখের পর যদি ডেট হয় তাহলে কিন্তু সেই পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। আপনারা অন্যান্য জায়গায় ভর্তি হতে চাইছেন কিংবা আপনার নতুন কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করতে চাইছেন, সেই ধরনের পড়াশোনা কিন্তু ষোলো তারিখের পর যথেষ্ট ভালো আপনি রেজাল্ট পাবেন। দাম্পত্য জীবন কেমন যাবে? সেভেন হাউস থেকে দেখা যায় দাম্পত্য জীবন, এবং দাম্পত্য জীবনের যে সেভেন হাউসের ঘর সেটা হচ্ছে শুক্রের ঘর। শুক্র
প্রবেশ করছে চতুর্থভাবে বা কেন্দ্রে, সেটা হলো সাত জুলাইতে। আপনাদের দাম্পত্য জীবনের যে ঝগড়া অশান্তি যেগুলো ছিল সেগুলো অনেকটাই কেটে যাবে এবং ভালো পরিস্থিতিতে আসবে। কেননা সেভেন্থ হাউসে কোনো খারাপ গ্রহের দৃষ্টি নেই। হ্যাঁ, মঙ্গলের সেভেন সপ্তম দৃষ্টি আছে, তার সত্ত্বেও মঙ্গল যখন বারো তারিখে চেঞ্জ করবে তখন আপনাদের এই সেভেন হাউস পুরো ক্লিয়ার হয়ে যাবে। শুক্রের যে শুভ প্রভাবগুলো সেগুলো আপনারা দাম্পত্য জীবনে পাবেন। আপনাদের পার্টনারের প্রমোশন আছে এবং পার্টনারের সাথে ভালো একটা ডিল হয়ে যাবে এবং আপনারা কোথাও বেড়াতে যাওয়ার হঠাৎ করে সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। ভাগ্য কেমন যাবে? ভাগ্যপতি হলেন বৃহস্পতি, যেখানে নয় লেখা রয়েছে, এবং বৃহস্পতি আছেন ধনস্থানে, যেখানে দুই লেখা রয়েছে। আপনাদের খুব ভালো এই সময়টা পাবেন আপনি ভাগ্যের দিক থেকে, যার ফলে আপনাদের অর্থ বৃদ্ধি আছে এবং কল্যাণময় এই বৃহস্পতির জন্য আপনাদের সর্বোত্তম এই মাসটা দেখা যাচ্ছে। আপনাদের প্রাচুর্য বর্ধিত হবে এবং আপনি যদি নতুন কোনো কোথাও চাকরি খুঁজছেন কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনি কোথাও যোগাযোগ করছেন, তো আপনার অবস্থার উন্নতি হবে। আপনি যা কর্ম করেছিলেন এতদিনে, যে আপনি পরিশ্রম করেছিলেন, পরিশ্রমের কাজ ছিল, সেইগুলো কিন্তু আপনি আস্তে আস্তে তার ভালো রেজাল্ট পাবেন। আপনার সিনিয়র অফিসাররা আপনাদেরকে আপনার দক্ষতার স্বীকৃতি দেবে এবং আপনি যদি মানে ব্যবসার দিকেও যদি মন দেন তাহলেও কিন্তু আপনি সেই ব্যবসাকে বিস্তারিত করতে পারেন। আপনার গৃহস্থ জীবনে কিন্তু বেশ খুশি এবং হাসি খুশিও দেখা যাচ্ছে। নাইন হাউস হচ্ছে ত্রিকোণ, এই ত্রিকোণের স্বামী বৃহস্পতি, এনার্জির স্বামী হচ্ছেন মঙ্গল, যে আপনার বারো তারিখে প্রবেশ করে যাচ্ছে, তার সাথে রবি কেন্দ্রে প্রবেশ করছে। তো আপনাদের এই জুলাই মাসটা যথেষ্টভাবে আর্থিক দিক থেকে, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে।
বিদেশে যাবার বা বিদেশের সাথে যে যোগাযোগ করছেন আপনারা বা অনলাইনে যে কাজ করেন আপনারা, তার কিন্তু কাজের উন্নতি আসবে এবং আপনারা নতুন কোনো প্রচেষ্টা যদি আপনারা শুরু করেন, সেই প্রচেষ্টা কিন্তু আপনাদের সাকসেস হবে। কিছু কেনাকাটা করতে হলে কিংবা আপনারা কোথাও টাকা ইনভেস্ট করতে হলে আপনারা তেরো তারিখের মধ্যে করার চেষ্টা করুন, তাহলে সেইটা আরো গতিশীল পাবে। এরপরে মঙ্গল যখন যাবে দ্বিতীয়ভাবে, তখন অর্থ খানিকটা খরচা হবে। কর্ম কেমন যাবে? চাকরি বাকরি বা কাজকর্ম। দশম ঘর হচ্ছে কর্মর ঘর। দশম ঘরের অধিপতি শনি আছেন নিজের ঘরে, শশ মহাযোগ তৈরি করেছেন, কিন্তু শনি আছেন বক্রী। শনি বক্রী থাকলে শনি দশম ঘরকেও ভালোভাবে ভালো ফল দেয়, কাজের এনার্জি পাবেন। গুরুর দৃষ্টি আছে দশম ঘরে, মঙ্গল আপনাকে এনার্জি দেবে। তো এই মাসটায় আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু ভালো দেখা যাচ্ছে। দেখুন কর্মস্থানে কোন কোন গ্রহ দেখছে। শনি নিজের ঘরকে দেখবে বক্রি হয়ে, বৃহস্পতি দেখছে, মঙ্গল আপনাকে এনার্জি দিচ্ছে, আবার চতুর্থ ভাব থেকে বুধ, রবি, শুক্র এরা তাদের সপ্তম দৃষ্টি দিচ্ছে। তাহলে কর্মভাব এবং কর্মের ঘর কিন্তু মজবুত তৈরি হয়ে যাচ্ছে। যারা কলা বিভাগে কাজ করেন, সঙ্গীত বিভাগে কাজ করেন, আপনার বন্ধু মহলে ব্যাপকতর হবে এবং আপনার জনপ্রিয়তা অপেক্ষাকৃত বাড়বে। আপনার উপার্জনও কিন্তু ফুলে ফেঁপে উঠবে। আপনি কেউ কেউ আছেন যারা সঙ্গীত করছেন এবং সেটা অন্যান্য বিভিন্ন জায়গায় হাইলাইট হচ্ছে, আপনি বিভিন্ন লাইক পাচ্ছেন বা আপনার কোনো প্রোগ্রাম করছেন কোথাও, সেগুলো আপনার অন্যান্য দিক থেকে হাইলাইট হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধবরা আপনার সাথে ভালো একটা সম্পর্ক করছে, যারা নতুন নতুন শ্রোতা আসছে তারা আপনার প্রশংসা করছে। তো এই জুলাই মাসে কর্মজীবনে আপনি সুখী এবং খুশি থাকবেন এবং আপনি সন্তুষ্টভাবে জীবন উপভোগ করবেন। সরকারের দিক থেকেও আপনি সম্মান লাভ করবেন। এই দশম ঘরে শনির এছাড়া এত মজবুত তৈরি হচ্ছে যে যাদের কর্ম করার ইচ্ছা আছে, যারা চাকরি খুঁজছেন বা আপনারা যারা অন্যান্য দিক থেকে যে কাজগুলো করছেন সেই কাজগুলোতেও আপনাদের অনেকটাই বৃদ্ধি পাবে। কেননা বৃহস্পতি, বুধ, রবি, শুক্র সবাই এখানে দিচ্ছে। এছাড়া শনির যে বক্রতা আছে সেই হিসাবে শনি সেখানে সাপোর্ট করছে, তার নিজের ঘরকে কখনোই সে খারাপ করবে না। তো এই মাসটায় আপনার কর্মজীবনে যতটা আপনি চেষ্টা করবেন এবং সব দিক থেকে আপনি সফলতা পাবেন। শনির এগারো ঘর থেকে যে বক্রতা রয়েছে দশম ঘরের দিকে, তো সেইখানে আপনাদের কনফিডেন্স লেভেলটা অনেকটাই বৃদ্ধি পাবে। যাদের চাকরি নেই, এর আগেও আমি বলেছি, তারা কিন্তু এই মাসে ভালো চাকরি এবং আপনাদের মন পছন্দের যেখানে যেখানে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন সেখান থেকে আপনাদের কল লেটার আসার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। ব্যবসার দিকে দেখতে গেলে শুক্র যখন চতুর্থভাবে প্রবেশ করবে সেভেন জুলাই, তখন আপনাদের ব্যবসার দিক থেকে যতটা মন্দা ছিল, ঠিক মতন আপ ডাউন করছিল, তো ব্যবসাটা কিন্তু ভালো দিকে এগোবে। শুক্র এবং বুধের লক্ষ্মী যোগ সৃষ্টি হয় এবং বুধ আপনার মার্কেটিং লাইনে যারা কাজ করছেন কিংবা আপনাদের যারা মার্কেটিং এর লেভেলের ছেলেরা আছে, তারা কিন্তু আপনাকে ব্যবসা এনে দেবে। সেভেন জুলাইয়ের আগে আপনার প্রতিবেশী, পরিচিতি ব্যক্তিদের এবং বন্ধুরা আপনাকে কিন্তু সম্পূর্ণ সমর্থন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি হবেন কিন্তু খুবই কর্মঠ, কারণ মঙ্গল আছে আপনার প্রথম ঘরে, আপনার এনার্জি লেভেল খুব ভালো থাকবে। কোনো সৃজনমূলক বা কোনো গঠনমূলক কাজে কিন্তু আপনি হাত দিতে পারেন এবং সেখানে আপনি সফলভাবেও সেই কাজটাকে সম্পূর্ণরূপে শেষ করবেন। আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং আপনার ভারসাম্যপূর্ণ বুদ্ধি এবং পরিচ্ছন্ন দৃষ্টি থাকবে, কারণ বুধের সাথে আপনার এই ব্যবসা বা আপনার অন্যান্য যে কর্ম আছে, যা কিছু শুভ সবটাই আপনার শুক্র এবং বুধ এই জুলাই মাসে আপনাকে দেবে। সঠিকভাবে পড়াশোনাও যদি করেন তবে কিছু শেখবার আগ্রহ আপনি কিন্তু পাবেন এবং সেখান থেকে গভীর পর্যবেক্ষণের সাহায্যে কিন্তু আপনি বিশেষ ধনার্জনও করতে পারবেন। দ্বাদশে রাহু, আপনি কিন্তু অতিরিক্ত আত্মকেন্দ্রিক বা আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, তার সাথে কিন্তু আপনি অধৈর্য হয়ে পড়বেন। আবেগের বহিঃপ্রকাশ মাঝে মধ্যেই আপনার হবে এগুলো, এবং পরিবারে ছোটোখাটো কলহ লেগে থাকবে এবং আপনাকে বাইরে যেতে হবে ব্যবসার ক্ষেত্রে কিংবা অন্যান্য কাজের ক্ষেত্রে আপনার পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওখানেও অর্থ বাড়বে। তো শেষকালে এই পরিবারকে ছেড়ে যাওয়ার জন্য আপনার ছোটোখাটো কলহ লেগে থাকবে এবং আপনি শান্তি এবং সন্তুষ্টি তখন হারাবেন যখন আপনি অ্যাকসেপ্ট করবেন না আপনার পোস্টিংটাকে, কিংবা আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে ছোটোখাটো যদি কিছু হয়ে যায় আপনি হঠাৎ করে রাগ করে সেটাকে আপনি অ্যাকসেপ্ট করলেন না। কোথাও কোনো সিগনেচার করতে হলে আপনি কিন্তু চোখ কান খোলা রেখে সজাগ হয়ে আপনি সেই সিগনেচার করবেন। ইনভেস্ট করার আগে আপনি কাগজগুলো পড়ে নেবেন, কিংবা অত তো কাগজ লেখা থাকে সব তো পড়াও যায় না সবার ক্ষেত্রেই, তো আপনি অন্তত তাকে জিজ্ঞেস করে তাকে ওই জায়গাগুলো বলবেন যে আপনি যা যা কথা বলছেন সেগুলো একটু আমাকে দেখান, কোন কোন জায়গায় এইগুলো লেখা আছে, অন্তত সেইগুলো অন্তত দেখে তারপর আপনি ইনভেস্ট করবেন। আপনার ভালোটা সবাই দেখতে পাবে এটা আপনি কি করে আশা করছেন? তবুও আপনি কিন্তু শত্রু জয় করবেন। ষষ্ঠ ঘরে কেতু আপনাকে শত্রু জয় করিয়ে দেবেই দেবে। আপনি সাফল্য তো পাবেন, আপনার শেষটা যে ভালো হবে, কাজের সিস্টেমটা এত সুন্দর হবে যে আপনার কাজের প্রতি অন্যদের দৃষ্টি আকর্ষণ ঘটবে।
ভালো থাকবেন, অন্যের ভালো করুন। নমস্কার।